মোদি বলো।
মোদি মোদি বলো।
বাম কংগ্রেস ছাড়ো।
মোদি মোদি বলো।
বাম কংগ্রেস ছাড়ো।
মোদি মোদি বলো।
বাম কংগ্রেস।
মোদি মোদি বলো, বাম কংগ্রেস ছাড়ো, ত্রিপুরার বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথের নতুন স্লোগান। আসন্ন 26শে এপ্রিল ত্রিপুরায় দ্বিতীয় দফায় লোকসভা নির্বাচনকে সামনে রেখে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মাকে বিশাল সংখ্যক ভোটে জয়ী করার লক্ষ্যে ত্রিপুরার ছাউমনুতে নির্বাচনী জনসভায় বাম কংগ্রেসের সন্ত্রাসের খতিয়ান তুলে ধরেন ত্রিপুরার কৃষি ও বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। নতুন স্লোগান তুলে ধরে বলেন, মোদি মোদি বলো, বাম কংগ্রেস ছাড়ো। ত্রিপুরায় বিগত সিপিআইএম সরকারের আমলে প্রকাশ্যে দিবালোকে পুলিশ অফিসার থেকে শুরু করে বিরোধী দলের অনেক কর্মীকে খুন করা হয়েছে। কোনো সিপিআইএম নেতা ওই খুনের তদন্ত করেনি। কোনো সিপিআইএম নেতার ক্ষমতা থাকলে সামনে আসুক। ত্রিপুরায় বিগত সিপিআইএম সরকারের আমলে অনেক খুন হয়েছে, তাই ত্রিপুরার মানুষ 2018 সালে সিপিআইএম সরকারকে ছুঁড়ে ফেলে দিয়েছে। আর কোনোদিনও সিপিআইএম ক্ষমতায় আসতে পারবে না। এবার লোকসভা নির্বাচনে রেকর্ড সংখ্যক ভোটে জয়লাভ করতে চলেছে ভারতীয় জনতা পার্টি।
প্রকাশ্য দিবালোকে অফিসে খুন, ট্রাইবেল মানুষ। সিপিএম সরকার কোনো তদন্ত করেনি। কোন নেতা থাকলে আমার সামনে আসুক। একটা দেববর্মাকে আগরতলা শহর রাজধানীতে সুখরাম দেববর্মাকে মেরে ফেললো, কোনো তদন্ত হয়নি, কোনো তদন্ত হয়নি। মনোরঞ্জন দেববর্মা পুলিশ অফিসার খুন, পরিমল শাহ কংগ্রেস এমএলএ সিপিএমরা খুন করেছে, গৌতম দত্ত সিপিএম বিধায়ক কংগ্রেসরা খুন করেছে, মধুসূদন শাহ কংগ্রেসের এমএলএ সিপিএমরা খুন করেছে, বিমল সিনহা মন্ত্রী মুখ্যমন্ত্রী হওয়ার ডরে তাকে খুন করেছে, আনন্দমোহন রাজা বিধায়ক সিপিএম এর খুন হয়েছে, সর্বজ রিয়াং, স্বপন দাস, দেবল দেব, দীপঙ্কর নাথ শর্মা, অতীশ চৌধুরী, নৃপেন্দ্র দেবনাথ, সুজিত গোস্বামী, হারাধন দেবনাথ, শ্যামল বর্ধন, মন্টু দাস, মঙ্গল প্রসাদ দেববর্মা টিইউজেএসের প্রার্থী সালেমাতে খুন করা হয়েছে। কত নাম বলবো, কত নাম? শত শত মানুষ খুন করেছে, রাজনৈতিক খুন। ভোটের বাক্সে জবাব দেবেন না? কোন লজ্জায় সিপিএম দাঁড়ায়? কংগ্রেস কিভাবে সমর্থন করে? সুদীপ বাবুরা তো ওসব কংগ্রেসের বাড়িতে যায় ক্ষমা চাওয়া উচিত। আজকে এগুলি বুঝতে হবে।
মোদি বলো।
মোদি মোদি বলো।
বাম কংগ্রেস ছাড়ো।
মোদি মোদি বলো।
বাম কংগ্রেস ছাড়ো।
মোদি মোদি বলো।